বন্ধুরা, সব পাকা চুল কালো হবে গোড়া থেকে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের সব পাকা চুল কালো হবে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা কিন্তু খুব সহজে দূর হবে। ডাই কলপ হেনা ছাড়াই তোমরা বাড়িতে বসে কালারিং বা চুল কালো করতে পারবে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে। সেটা হচ্ছে বন্ধুরা এই নারকেল তেল। এই নারকেল তেলের সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা চিরজীবনের মতন গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা তো দূর করবে, আর বন্ধুরা দেখবে চুলটাকে শাইনিংও করবে। তো বন্ধুরা, আমি এখানে দেখাচ্ছি তোমাদের হাফ চামচের ওপরে আমি এখানে নারকেল তেল নিয়েছি। অনেকে তো নারকেল তেল বা মাথার মধ্যে তেল ব্যবহার করে না। তোমাদের সবাইকে বলি, তোমরা সপ্তাহে মিনিমাম দুবার আপাতত তোমরা মাথার মধ্যে তেল ব্যবহার করো, এতে তোমাদের চুলটা খুব ভালো থাকবে। আর এটা হচ্ছে বন্ধুরা কফি পাউডার। কফি ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। তোমরা তো অনেক কিছু করছো, কিন্তু বাড়িতে বসে নারকেল তেল আর কফি আর বন্ধুরা এটা হচ্ছে লেবু রস, এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। তোমরা কলপ ডাই হেনা যাই করো না কেন, বাড়িতে বসে যদি তোমরা এইভাবে কফি ব্যবহার করো না নারকেল তেলের সাথে মিশিয়ে, সব পাকা চুল কালো হবে। আর এটাকে ভালো করে নারকেল তেল দিয়ে তোমরা ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর তোমরা এই রেমেডি স্নানের আগে করবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তো দেখো খুব সুন্দরভাবে এটা মিশে গেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে এটা মিশে গেছে। আর বন্ধুরা এটা হচ্ছে বন্ধুরা কালো জিরে আর ভৃঙ্গরাজ বা কেশরাজ। কালো জিরে যেমন ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে, তেমন কিন্তু দেখবে ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছ ব্যবহার বা ভৃঙ্গরাজ কেশরাজের কিন্তু ব্যবহার করে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। তো বন্ধুরা আমি এখানে ভৃঙ্গরাজ কেশরাজ গাছ আর কালো জিরে এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটাকে মিশিয়ে নেওয়ার পর আমি জল দিয়েছি, জল দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটিয়ে নেব। কালো জিরে কিন্তু ব্যবহারে আমাদের চুলটা তো গোড়া থেকে কালো করবে। তো দেখো এটা আমার দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে তোমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। বাড়িতে বসে তোমরা জাস্ট এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে না দেখবে তোমাদের চুলটা তো গোড়া থেকে কালো করবে, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে, চুলটা সিল্কি শাইনিং হবে। আর এখান থেকে তোমরা এই জলটা তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিলেও তোমরা যখন তখন তোমরা তোমাদের হেয়ার স্প্রে করেও তোমরা ব্যবহার করতে পারবে। দেখবে তোমাদের চুলের গোড়া থেকে চুলও কিন্তু প্রচুর পরিমাণে কালো করবে। তাছাড়া বন্ধুরা ভৃঙ্গরাজ কেশরাজ গাছ কিন্তু দেখবে বা এর পাউডার কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর এটা কিন্তু ব্যবহারে চুলটা তো পুরো গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা তো দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা এর সাথে আমি ভৃঙ্গরাজ কেশরাজ আর কালো জিরেটা ফুটিয়ে নিয়েছিলাম, ওটাকে আমি চায়ের লিকারের সাথে এভাবে করে মিশিয়ে নেব। আর তোমরা এটা কটন প্যাডের সাহায্যে তোমরা চুলের গোড়াগুলোতে খুব সুন্দর করে এটাকে তোমরা ঘষে ঘষে বা মাসাজ করে তোমরা লাগিয়ে নাও। এর সাথে দিচ্ছি বন্ধুরা আমি সর্ষের তেল। সর্ষের তেলও কিন্তু ব্যবহারে আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, আর কিন্তু চুলটা নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তো কটন প্যাডের সাহায্যে করে তোমরা এইভাবে প্রতিটি চুলের গোড়াতে বা তোমাদের যে চুল পেকে গেছে সেগুলোতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। স্নানের এক থেকে দু ঘন্টা আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তোমরা ডাই কলপ হেনা তো অনেক কিছুই করো, সেগুলো করলে তোমাদের বেশি দিন থাকে না, কিন্তু তোমরা বাড়িতে বসে কোনো কেমিক্যাল ছাড়াই এগুলো যখন তোমরা ব্যবহার করবে দেখবে এতে তোমাদের চুল ওঠার সমস্যা দূর তো করবে, চুলটাকে গোড়া থেকে কালো করবে। তোমরা নিজেরাই দেখো এটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু চুলটা কালো হয়ে যাচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো এটা করতে তোমাদের কোনো খরচা হবে না, তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। প্রতিটি পাকা চুলের গোড়াতে আর চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার ও হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি তোমরা একবার করলেই বুঝতে পারবে যে এটা করে তোমাদের চুলটা কতটা পরিমাণে কালো হবে আর চুলের গোড়া মজবুত হবে। বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দেখবে অনেকের বন্ধুরা চুল উঠে উঠে স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু ব্যবহারে কিন্তু চুলের গোড়াতে মজবুত করবে। আর বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তো ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু এর পাউডার সারা বছর তোমরা বাড়িতে রেখে দেবে, যখন তখন তোমরা এটাকে ফুটিয়ে তোমরা ব্যবহার করবে, দেখবে তোমাদের চুল পাকার সমস্যা কিন্তু সারা জীবনের মতন দূর হয়ে যাবে, চুলটা শাইনিং করবে, নতুন চুলও গজাবে। আর তোমরা এখানে বেশি করে যদি কালো জিরে আর ভৃঙ্গরাজ কেশরাজ তোমরা ফুটিয়ে রেখে দিতে পারো, তোমরা যখন তোমার স্প্রে বোতলের মধ্যে ভরে কিন্তু তোমরা স্প্রে করতে পারবে প্রতিটি পাকা চুলের গোড়াতে। এটা মেখে নেয়ার পর কিন্তু তোমরা ভালো করে এটাকে মাসাজ করে নাও। আর এটাকে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা চুলের মধ্যেও বন্ধুরা লাগিয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে দেখো, দেখবে বন্ধুরা সব পাকা চুল কালো হবে, চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা কিন্তু মজবুত হবে। এটা মেখে নেওয়ার পর তোমরা যতক্ষণ বেশি রাখবে ততটাই ভালো কাজ দেবে। আর এটা তোমরা যেদিন মাখবে সেদিন কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধোবে না, নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে নেবে। তার এক দুদিন পর তোমরা কিন্তু শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধোবে, দেখবে সব পাকা চুল কালো হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল ওঠার সমস্যা দূর হবে। আর বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।